হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে স্বাগত আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছি ভিক্টোরিয়া, মানে রাজকীয় মডেলের sofa এবং সেন্টার টেবিল। দেখতেই পাচ্ছেন এটা আছে আমাদের ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক্স কাপড়, ডায়মন্ড স্টোন করা, ডায়মন্ড স্টোন করা, কত সুন্দর গর্জিয়াস। দেখেন কি পরিমাণ শাড়ি কাঠ থেকে এটা তৈরি করা হয়েছে। 6 ইঞ্চি মোটা কাঠ থেকে এই পায়াগুলো বের হয়েছে। আপনার এখানে দেখেন, এখানেও দেখেন, এই যে সেন্টার টেবিলগুলো সেম ভাবে ভিক্টোরিয়া পায়া করা আছে। হ্যাঁ, 4 ইঞ্চি সলিড ফোম করা আছে। দেখেন 4 ইঞ্চি সলিড ফোম করা আছে। 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি এবং 20 বছরের ফোমের গ্যারান্টি যুক্ত। টোটালি এই সেটের উপরে 20 বছরের গ্যারান্টি থাকতেছে, লিখিত গ্যারান্টি। ঘুণ পোকার গ্যারান্টি বলেন, ফোমের গ্যারান্টি বলেন, গ্লাসটার গ্যারান্টি বাদে, কারণ গ্লাসের কোনো গ্যারান্টি দেওয়া যায় না, এটা আপনার ব্যবহারের পরে। আমাদের এই সেটটার দাম পড়বে আমাদের কাছ থেকে 59,000 টাকা। 59,000 টাকা এই সেটের মূল্য আছে। আপনারা যারা নেবেন ইনশাআল্লাহ আমরা কুরবানি ঈদ উপলক্ষে 55,000 টাকায় দিয়ে দেবো, 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান দিয়ে যে রোড ঢুকছে ওই রোডে ঢুকে দেখবেন RN ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, কাস্টমার অর্ডারের জন্য চলে আসতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।